আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলুন একটা প্রোফাইলে কীভাবে রিভিউ দিতে হয় জেনে নেই। আমরা প্রথমে সেই প্রোফাইলে যাব, যদি ফলো দেওয়া না থাকে সেটাকে ফলো দেব। ফলো দেওয়ার পর আমরা এখানে দেখুন প্রোফাইলে লেখা থাকবে যে রিভিউ, এই যে দেখেন এখানে লেখা আছে হান্ড্রেড পার্সেন্ট রিকমেন্ডেশন। আপনি এই নীল লেখাটার উপর ক্লিক করবেন, এই রিকমেন্ডেশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এই যে এখানে লেখা আছে ইয়েস, এই ইয়েসে চাপ দেবেন। কোথায় চাপ দেবেন? ইয়েসে, ইয়েসে দেবেন চাপ। ইয়েসে চাপ দেওয়ার পর এখানে সুন্দর কিছু কথা লিখবেন। এখানে সুন্দর কিছু দেখুন আমি সুন্দর কিছু কথা লিখেছি। তারপর এখানে আপনারা ডান ক্লিক করবেন, এরকম লিখে ডান করবেন। ডান করার পর দেখুন এখানে শেয়ার অপশন রয়েছে, যে শেয়ার, এই শেয়ার বাটনে ক্লিক করবেন। করার পর আপনি যদি কোনো ছবি চান অ্যাড করবেন, না করলে নাই, আপনি স্কিপে ক্লিক করবেন। স্কিপে ক্লিক করার পর আপনার এটা হয়ে গেছে। তো দেখুন কত দ্রুত এবং সহজভাবে আপনারা কাউকে রিভিউ দিতে পারেন। ওকে, হয়ে গেছে।